সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় তৎসঙ্গে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় হিন্দু প্রাণ মহারাজজি সম্মানীয় অম্বিকানন্দজি মহারাজ, প্রতিষ্ঠাতা বঙ্গীয় হিন্দু সেনা। আমাদের সকলের প্রিয় শুভেন্দুদাকে বরণ করে নিচ্ছেন রামনবমী উৎসব সমিতির সভাপতি সম্মানীয় অনিমেষ গুচ্ছায়ত মহাশয় এবং তৎসঙ্গে ব্যাচ এবং স্মারক দিয়ে বরণ করে নিচ্ছে প্রশান্ত বর্মন ও বিকাশ বর্মন। আমাদের মহারাজজিকে বরণ করে নিচ্ছেন আমাদের সকলের প্রিয় ব্যাগ, স্মারক এবং ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন মিলন গুচ্ছাই, কৃষ্ণকান্ত ভূঁইয়া। দাদাকে বরণ করে নিচ্ছেন রামনবমী উৎসব সমিতির সভাপতি সম্মানীয় অনিমেষ।
প্রথম দু কিলোমিটার গাড়িতে ছিলাম, পরের দু কিলোমিটার আমি হেঁটে আপনাদের মধ্যে আজকে যে আমাদের ধর্মীয় শোভাযাত্রা, এবং ভগবান রামচন্দ্রকে স্মরণ করে যে শোভাযাত্রা, তাতে আমি ভক্ত হিসাবে আপনাদের সঙ্গে হেঁটেছি এবং এসেছি। আজকে আমরা সবাই সনাতনী হিসেবে এখানে জড়ো হয়েছি, কেউ নেতা, এমপি, এমএলএ বা ইত্যাদি হিসেবে নয়। তাই আমাদের যে অন্নপূর্ণা পূজা, বাসন্তী পূজা চলছে, আজকে তার মহা অষ্টমী, শুভেচ্ছা জানাই। এবং আগামীকাল মহারাম নবমী। গোটা ভারতবর্ষ শুধু নয়, পৃথিবীর যে যে প্রান্তে সনাতনীরা আছেন, আগামীকাল তারা রামনবমী উৎসব পালন করবেন। বর্ণাঢ্য শোভাযাত্রা হবে, ভজন কীর্তন যজ্ঞ এবং ভগবান রামকে স্মরণ করে আমরা আমাদের এই কার্যক্রম করব। সর্বত্র উৎসবের মেজাজ, ধ্বজে সেজে উঠেছে এলাকা, সবার কপালে গেরুয়া তিলক, মোটর সাইকেল থেকে গাড়ি, বাড়ির ছাদ, সর্বত্র ধ্বজ শোভিত হচ্ছে। এ এক নতুন অনুভূতি, অন্য রকমের অনুভূতি, কারণ আমরা পাঁচশো বছরের স্বপ্ন পূরণ করে বাইশা জানুয়ারি ভগবান রামচন্দ্রের যে জন্মস্থান, সেখানে রামলালার মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। তাই এই রকম একটা বর্ষে রামনবমী উৎসাহের সঙ্গে হবে, আনন্দের সঙ্গে হবে, গর্বের সঙ্গে হবে এবং সবাই মিলে পালন করব, এটাই আজকের দিনে আমার প্রার্থনা।